ক্রস করছে এখন, কিন্তু তো গুলিলছে। এগুলো হলো রেডি আলু চিপ। ইনশাল্লাহ এক মাস অথবা 1.5 মাসের ভিতরে যাইমগি, আশা আছে। দেওয়া তো এখন ডিপোতে রাখবো।
আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরও একটা ব্লগে welcome. আশা করছি আমার ব্লগটা সবার ভালো লাগবে। আর যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধু হয়ে আমার পাশে থেকো প্লিজ। spain আসার পরে এটা ছিল পরের দিনের ভিডিও। আমি নামাজটা পড়ে নিলাম, তারপরে রেডি হয়ে হাজব্যান্ডের সাথে বাইরে যাব। আজ বাসার জন্য অনেক কিছু বাজার করতে হবে, কারণ 2 মাস পরে আসছি, অনেক জিনিস নেই বাসায়, শেষ হয়ে গিয়েছে। আর যেগুলা ছিল আমি সেগুলো ফেলে দিয়েছি, কারণ এতদিন পরে আসছি, সেগুলো না খাওয়াই ভালো। তাই নতুন করে সব কিছুই আজ বাইরে থেকে নিয়ে আসবো।
রেডি, আমরা এখন ভাড়া যাইলাম। বাসার টুকটাক কিছু বাজার শেষ হয়ে গেছে, ওরা তার লিফট নষ্ট। আছে সুপার মার্কেট বাজার। আবার পুরি বাংলাদেশ থেকে গেলে হয়ে গেছে না, আর তারা না তারা ঘুরে ঘুরে আইরা। 2 মাস পরে কফি খাইলাম। আমারটা দাও কইরা মিক্স কইরা। এটা কাপাচিনো না? কাপাচিনো, এটা কাপাচিনো না? 2 মাসে খাইলাম, এটা বড় কাপ। উঠো। আমরা ঘুমাই গেছে, লিফট নষ্ট হয়ে গেছে, যা কষ্ট। বাসাতে আইলাম বাজার লইয়া, আর একটু পরে যাইমু আবার ডাক্তারও। এখন বাজে ঠিক 5টা, 6টার সময় আমার অ্যাপার্টমেন্ট।
তো ওগুলো আটাইয়া তারপরে ডাক্তার যাইমু। আর হাজব্যান্ড গেছেন তাই এই একজন মেকার লইয়া ঘর ঠিক করে যে মিস্ত্রি এই ঘর দেখাই রাখি, ঘরের খাম লাগাইতাম, ঘর দেখাইবা মাথা তো সবটা ঠিক হয়ে গেছে। এখন এই যে কাম করবো আর কি, তাহলে আর একবার দেখাইবা কিলা কিতা করতা না করতা। সো নয়া ঘর খাম লাগাইলে এক মাস, বেশি হইলে 1.5 মাস, তারপরে নয়া ঘর আমরা পার হয়ে যাব। এখানে চিনি, পাস্তা, মানে পুরি নেপি, টিস্যু এগুলো শেষ হয়ে গেছে, তা আনাত গেছিলাম। এগুলো হলো আলুর চিপ, তো ডিপ ফ্রিজে তো রাখি। আমরিন ঘুমাই গেছে, খাইছেও না। এখন এই আলুর চিপ ফ্রাই করিয়া লগে নিলাম, ফ্রাই করে খাইব না। এটা সব কিছু দেওয়া রেডি করা, জাস্ট ফ্রাই করলে হয়ে যায়। ডাক্তার থাকি আওয়ার সময় আরও একটা সুপার মার্কেটে যাইমু। এই যে শুটকি আনছি বাংলাদেশ থাকি, ওগুলো তো আর দেয় বক্স কেনা লাগবো। তো অনেক শুটকি। ঠান্ডা হইলেও কাগজের ভিতরে বই মতো বেতলা হইতো না। লাগেজের ভিতরে তো মাল আছে সব তা আটাইতাম, বাট আমার জানেও মানে না, তো টায়ার্ড লাগে, জানি হয়ে যাইছে দেয় হয়েছে। ভিতরে কাপড় তো মানে এখন দরকার নাই, তাকে যে নতুন ঘরে গেলে আর খুলমু। ইনশাল্লাহ এক মাস অথবা 1.5 মাসের ভিতরে যাইম কি আশা আছে। তাকুক খুললেও খুয়াই দিতাম বেকার, নয়া ঘরে গিয়ে আর খুলবো না।
15 টাকা লাগবো, 15-16 ইউরো।
দেখো
তাই এই তো।
শেষ বাসাত।
No entre ni salga después del aviso sonoro de cierre de puertas.
ডাল খুলে খাইলাম। যে খালনি করছে মেঘ আইব, আমরা ওয়েদার দেখার পুরা সপ্তাহ মেঘ। আর আজকে তোরা দরকার দিনের মোজা নাই, তোরা প্যান্ট নাই, ওটা আমরা কিনতাম চাইব না দেবো। আজকে আমরিনের শপিং। ওলা দাদা দাদা বাংলাদেশে। এখন আমরা যাই সাগর পারও শপিং। কালা যেত না দূর থেকে দেখে। গরম বাদ 2 মাস পরে আইলাম ওই সাইডে। যে খালনি করছে হঠাৎ মেঘ আইব, তাড়াতাড়ি শপিং টপিং শেষ কইরা না যাই কি বাসা। বাংলাদেশ হইলে মাইরা খাইলানে,
হুম।
বাংলাদেশ হইলে মাইরা খাইলানে।
গর্দনের মধ্যে গা দিলে এটা ভালো লাগবে না।
তাই নাইও লই লিছেন, তাই না যে তা দরকার প্যান্ট। দেখো তাই লাল এখন চয়েস করছে, এখন কিন্তু জুতো গুলিলছে।
ওখানে দিলে বেশ ঠিক আছে, ওখান ঠিক আছে।
হুম।
আমি বই দিল। আমরিনে খাইতো নি, খাইতো নি আমরিনে? কথা দেওয়া তো।
বাতে। আম্মু। আমরি।
দেখো অনেকটা কিনছি রে, দেখি তোমার ফোনটা দেখাও। ব্যাটারি লাগাই দিই, এখন গান বাজবো না, আব্বুর লগে মারতে পারবাই। হ্যালো, বক্স কিনছি ইয়া। তাই আব্বুর লগে ফোন করিলাম, দাদির লগে ফোন করিলাম।
হ্যালো। বাবা কই আমি? হ্যাঁ, কই? বাইরে গেছলাই বাবা?
ওটা টাইট দাও।
বাইরে গেছলাই নি?
আপনি বেশি এখন আনছে বাংলাদেশ থেকে।
হুম।
চুলাইয়া খাটটা তোরা এই জালটা তোরা দিব। চুলা আনছি কাঁচামরিচ আর ধনিয়া পাতা এবার দেয় সুন্দর জালি দেয়।
এটা উল্টাইছে না এটা।
দূরই নো, দূরই নো। ইসার ফুটকি, ইসার ফুটকি আনছিলাম 1 কেজি, 2 বক্স হয়েছে। কেন টেঙ্গা ফুটকি নিজে দিছি, মাছ কিনা বাদে শুকাইছি। আমরা ইলাই না এটা খেসরি শুটকি। কেন সাত করা আনছি শুকাইয়া।
আমরা বাজার করে আনছেন, নিচে গেছেন আনতা এই আলু চিপ ডাকনা আমরিনও গেছে লগে। এখানে আম আনছেন, আম দিয়ে আজকে যখন ডেজার্ট। আর এখানে হইলো এই চুলাইল রসুন বক্স একটা আছে, শুটকি তো খাওয়া যাইব। আর মাছ আনছেন, ইসা ফুটি মাছ তারা আনবো। ওকে ওকে ওকে, কিতা কিতা আনছো দেখি।
কিতা আনছস यार?
চিপস ফিরে দিছে, কত চিপস
ও তো ফ্রি তারা কোন পয়সা হয়েছে।
ভালো। তোমার আমি কেন রে বুদ্ধি যান।
পেপার ইসলাম উঠে চাবি তারা কপি হইরা নিয়ে দিলাম সুন্দর।
এখন আমরা ওটা খাইমু আর খাইমু চা। ওকে, আজ 3 দিন ধরে যে মেঘদের কাপড় দিছিলাম দইয়া ও কারণ আর কত পানি ধরেছে। বাংলাদেশ থেকে যে কাটলো বেশি আনছিলাম বানাইরাম, বানাইয়া টিপত কিলা তৈ দেখাই মনে একলা একলা বানাইরাম যে বোরিং লাগে। <laughs> টিভিত গান চালাইছি, এখন চাউন্ড অফ করছি, কপিরাইট আইব। আর ওই দেখো আমরিনে কিতা করছে, খেলনা ফালাইয়া রাস্তা গড় চাইছে। দেখি আমরিনের মুখ কান। আমরা মেঘ দে 3 দিন ধরে যে ঠান্ডা লাগে। শেষ বানাই লিছে, তোরা রয়েছে নো। এখন সিদ্ধ করবো, পরে ওগুলো করবো। এখন ডিপোতে রাখলাম, ভালো থাকবো।